তোর তু রেবতপান্তি ইউটিউব চ্যানেলের তপে তোমার আর কোনো এপ এপ হিস তোমার যেটা হল একা ন হিস্টরি তোমার দেগাঙর ইয়ে তুন মারফারা জাদা অর্থাৎ ইয়ে তোমার দেগাওয়া কমলানগর তু দেমাগ্রি পর্যন্ত যে নিচে ভর্তা নাকে ইয়ে থং সেই হিস্টরি গান তোমার রেবতপান্থি ইউটিউব চ্যানেল চ্যানেলের যোগেদিন ডেকে পেয়ে চেষ্টা করো আসলে এই থুজং ফারে সাংমাগুণ হেঞ্জিগুড়ি জিংহানি গান তোরাধন হেঞ্জিগুড়ি থারা জীবনান বাজে রাগে যেন সেবারে হিজু তুলি থুজং পার বাড়ি যে অত বোথা সাজে চলে সেই ফানি খুব স্পিড চলে কারণ দরগরে ফারা কারেট লক্ষি উড়িণী জোয়ারে যে ফানি হলেও বোট চলি নয় যাইভ বাজে এই আমার বোতানো টানুষে মাঝে মধ্যে আমি লামি লামি ফের যে নক তবুও তোমার সত্যরে সত্য নহই দুগরে দুঃখ নহই ঘুরি নিই মূরে বর্তমানটি ইউটিউব চ্যানেলের যোগেদি তোমার এই থই যুং ফার বেহারে নিনে নিই তার থং এ হল উহুল সাংমা আগন এই বেহারে নিনে নিই সিজু ধূলি দঙর হ্যান্যে গুড়ি নি আগুন সাংমা আগুন তোমার দেগে দেগেই নেজাঙর ম আমি অবশ্যই ইহত বর্তমানে বারোজন আগি যে আরও দিজন মো যোগ উদিবা তো চোদ্দজন আমি ঢোটেল মুানত ঘুরে যাবাঙ্গ মার ভাড়া চং তো বারো ঘন্টা আমার সবর হব এই বারো ঘন্টা আমি যাব বিল্লি ছয়টাই আমি লুগিবঙ্গ বগাশালি না করে সহায় ফল ফানি সারা এই মানমা জারত ধর্ম হারে হেদিক কি হয় জিঙানি থরানা সহ প্রেবা নয় আমি তো খারা জিঙানি অল্প ফানি লো

এদিকে সংগ্রাম গুড়ি ফাঁন এই মানুষজন এই যে আনি পানি আনি এদিক কি ঘুরি আগুন এই ফাউন্ডি তারা হাত ইয় ধার ফন্ডি হাত টানি লিবেক ঠেঙ্গা লোক বিজি বিজি অল্প ডিঙানি থরানাড়ার কোনো পথ নেই এই ফানি দিয়ে চাপেন এই শেষ এবার বর্তান আরো মালধুল ধারা যার হিকে ধারারে

ইং অনুমানিক ঘন্টা লাগে নি তারা কারণ ইঞ্জিন খিন বে বেজাদন দই বিবেক কথা বুঝে বাজে বাদে বলছ এ জুম হা বেসনে জুম হাই বাইনে দূরতুন সারখানও পরিছি মেনে থারা এই কোনো ই চরাভারত গড় ফেক বাজা বান্ধি নেই আগন ধারা এই চরাভারত এতারা গো রাখছ আর চিংগেল আনন্দে তাৰ চৰিত যাব চৈধ্য গুৰি নে ঠানোৰে মনত সেই উৰি ইয়ে যদি কিলে বান্ধি নি বনাই থাকৰে মাওত সেই তাৰ তই ইটাৰ আগৰ আনো দেখোন কিয় গুড়ৌ নৰে সেনেকৈ গুড়ৌনো সেনে উৰিনে ঠান আমি সেই সেনা উৰিনে পানী বাজিলেই কিনো উৰিও দিওঁ এই মাঘ মাখিয়ে জাৰত ছয় নয়

হিয়ং অবশ্যই আগে হিয়ং ঠেলে ইউ হি হব অশুখ বিসুখলে ইউ থারার এই বৈদ্য চিকিৎসি ডাক্তর নভান এই হন ডাক্তর নেই বান থেকে অবত্যা ইতুন নেই হলে ইউ ছ ঘণ্টা সাত ঘণ্টাগুড়ি নেই যা ভরে পাঁচ ঘণ্টা বোধ তো জাভরে তারপরে তো হসপিটালত লুইবাকুই কমলানগর অথবা ডেমাগ্রি নয় ইয়ে থংপুর এডেক্কে জেগাত চাংমাগুণেই আগত লেগাচিগা সদা হ'লে ইয়ো বালুদুৰ সদা হাইস্কুল লেভেলত জকে ক্লাছ ফাইভ জকে ভাগ কৰিব ছিক্সতো দিবাক থাৰ এইটো স্কুল নিয়াৰত ছেকেণ্ডে যা ধৰিব নহয় সমলানগৰ নহয়তো থুজংপুৰ নয়ত ডেমাগি নয়ত লুংলেই এই মানে চোন সমলে শিক্ষিত হ'বাক সমলে বি এ ভাগ কৰিব সমলৈ এম এ ভাগ কৰিব সমলে ডক্টৰেট কৰিব সমলৈ পি এইচ ডি কৰিব এই মানে চোন চেডেকে ৰিম'ট এৰিয়া আগত লেগাচিগি বাৰ্থে চেলেইও ধাৰা নহয়তো হোষ্টেলত থৰিবগৈ নলে গৰবাৰালো ভৰিবগৈ তে ধাৰা জিংহানি গান হ'লতে জুমবই আৰু গাজ বাজৰ উগুৰি বেজানাৰ ব্যৱসা উঘুৰি ধাৰা জিংহানী গান জুমতো সুদুকঠিয়া পায় ফাউণ্ডিহঁতো সুদুকঠিয়া পায় সেই মানুহ কি হ'নো ইয়ে পি এইচ ডি ঘূৰি ফুৰি বা শুনিব পিছত এদিকে ৰিম'ট এৰিয়ে নে হ'ন হস্পিটেল নেইখান বাজার নেইখন মেডিকেল এই ব্যাপারেও কেন আমার সাংমাগুনি যারা মুরব্বী আগন তারা যে শিক্ষিত লেভেল আগন তারা যে কাছিন্দে করা না দরকার আমার সাংমাগুন। হেন্জি গুড়ি জাত তো আগে না যাব গুনে তো যার যার কম থারা যে গতন তুমিও অবশ্যই এর আগে দিয়ে ফেসবুক প্রত্যক্ষীয়ঙত যে বান্ধে ধোন বান্ধেগুণী তবু সত্য নে সত্যরে সত্য নহই দুগরে দুগ নহই এই পার্বত্য বিখ্যু এই তর্মগান যে দ্বারা আগে এই রিমোট এরিয়া চিন্তেগর গাড়ি ঘোড়া হিছু নেই হসপিটাল নেই নেটওয়ার্ক হতে পুনের ফোন ধনও নেই এনে ধন্টওয়ক নভায় এ এই জাগাত থেকেই যে সাংমা পার্বত্য বান্তে গুনে তর্মগানি যে দ্বারা অর্থাৎ প্রচার করে যাদন মুই অবশ্যই এই জায়গাগান দিবর লাভাঙ কঠিন শিবর সময়ত